এই যে হাঁসের বাচ্চার খাবারগুলো মানে রাখা আছে, এখন বাচ্চাগুলোকে খাবার দেওয়া হবে। দেখেন বাচ্চাগুলো ঘুরতেছে, এখন আমি খাবার দিব, আপনারা খালি দেখবেন। আমার যা বাচ্চাগুলোরে খাবার দিই। আয় রাখ, তোর তো আমার পায়ের নিচে পড়বি। পাগল হয়ে গেছে সবগুলো হাঁসের বাচ্চা খাওয়ার জন্য। এই জায়গায় রাখি, আরো তো আরো গুলো খাওয়া দেওয়া হইব। খারাপ খারাপ খারাপ, সবাই রে দিন, আস্তে আস্তে সবাই রে দিন, সবাই খাইবা। পেট ভরে খালি কি দেয়, মানে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, হাঁস খালি পারলে হয় না, এগুলোর খাবার দেওয়ার লাগে। এ মুরগি একটা সাথেই থাকে সবসময়, মুরগি একটা সাথেই থাকে। দেখি, পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়। যারা পরিশ্রম করা পারবেন তারা কিন্তু হাঁস পালতে পারবেন, কারণ হাঁস কিন্তু অনেক লাভবান একটা জিনিস। কারণ হাঁস থেকে অনেক লাভবান হওয়া যায়। আর হাঁসের মাংস অনেক সুস্বাদু। এর মধ্যে কম পড়ে গেছে গা। খাও। এনে প্রায় পাঁচ হাজার হাঁস আছে, পাঁচ হাজার না কমই, আমি একটু বাইরে বললাম। দেখেন আস্তে আস্তে হাঁসগুলো খাইতেছে, খাওয়ার পরে এইগুলা কিন্তু আবার পানিতে নেওয়া হইব। পানিতে নিলে একটু পরিষ্কার থাকবো। আর ডেলি এক একটা পাঁচটা করে ডিম দিব। কিন্তু একবারে বাংলাদেশি হাঁস। খাওয়া শেষ, খাইছ? ওটার মধ্যে তো বেশি করে গেছে, ওটার মধ্যে বেশি করে গেছে। ওই দেখেন কি খাবার দেই, এই যে এই যে খাবার, এই তোরা এটাই খা। ওটার মধ্যে খাবার কম। মুরগিও মুরগিও কিন্তু খাইতেছে, মুরগিও। তাই সবাই একটু অন্য কাজ করার পাশাপাশি সবাই কিছু পালার চেষ্টা করবেন, কারণ হাঁস আমার ছোটকালে অনেক হাঁস পালার অভ্যাস। কারণ আমি যত ব্যস্ত থাকি আমি কিন্তু হাঁস পালন করি, হাঁস থেকে অনেক লাভবান হওয়া যায়। আর হাঁসের মাংস যে খাইতে যে স্বাদ লাগে, হাঁসের ডিম তো মনে করেন এর তুলনায় হয় না। হাঁসের ডিমে প্রচুর পরিমাণে পুষ্টি। এ তোরা আলাইবি না, খাওয়া শেষ হয়ে গেছে।
এখন হাঁসগুলা যখন বড় হবে তখন কিন্তু এই পুরাটা জায়গা নিয়ে আপনার এক মানে ইয়ে হয়ে যাবে। আর হাঁসের ডিম যখন আমি এই হাঁস ইট করে বের করি তখন কিন্তু ভালোই লাগে। হাঁসের ডিম, বড় বড় হাঁসের ডিম খাইতে যে স্বাদ, একদম মানে আপনার এটির মধ্যে ক্যালসিয়াম আর ক্যালসিয়াম। তাই তারা আপনারা যারা বেকার আছেন, বেকার না বসে থেকে বেকার না বসে থেকে আমি আপনাদের পরামর্শ দিব, আপনারা কিন্তু হাঁস পালেন। তার লেগে যদি পরামর্শ লাগে আমি আমজাদ ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দিব। এজন্য এইগুলো হাঁসগুলো সবগুলো দেখাও, প্রচুর হাঁস কিন্তু এখানে। কিন্তু এ কিন্তু একদম ছোট বাচ্চা কিনা হয়েছিল, পনেরো দিন হয়েছে। আপনার পাঁচ ছয় মাস পরে থেকে হাঁসে প্রতিটা হাঁসে ডিম দেওয়া শুরু করে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।